Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
সন্দেশখালি থেকে রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে খানাকুল থানার পোল এক নম্বর গ্রামে বন্যা দুর্গত মানুষদের জন্য ত্রাণ শিবির খোলা হয়েছিল। নিউজ অগ্নি এবং খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পরিচালনায় ও সহযোগিতায় বিশেষভাবে সহযোগিতা করেছে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান, সেই সাথে পোল এক নম্বর গ্রামের শীতলা মন্দির কমিটি। আজকের এই ত্রাণ থেকে দেওয়া হয়েছে ত্রিপল ও মশারি ও খাদ্যদ্রব্য সামগ্রী এবং তা নিয়ে গ্রামের মানুষ প্রত্যেকেই খুব খুশি। উপস্থিত ছিলেন রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে অনিমেষ মণ্ডল, যিনি অধ্যাপক কালীনগর মহাবিদ্যালয়ের তথা সুন্দরবন এলাকার গবেষক, দেবাশিস সর্দার, অসীম দাস, মিহির মিস্ত্রি যিনি ফিল্ড ওয়ার্কার। খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ট্রাস্টের বোর্ড কমিটি কোষাধ্যক্ষ রূপনারায়ণ চক্রবর্তী ও রাজ্য কমিটির সদস্য আশিস ভট্টাচার্য। এছাড়াও সহযোগিতা করেছেন শীতলা মন্দির কমিটির পক্ষ থেকে দিলীপ দলুই, অনিমেষ মণ্ডল যিনি অধ্যাপক ও সুন্দরবন এলাকার গবেষক, তিনিও খুব খুশি ছিলেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরে এবং ওতপ্রোতভাবে জড়িত ছিলেন আরও অনেকেই। অনেকেই রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে ত্রাণ পেয়ে খুশি এলাকার মানুষ। অসময়ে বানভাসীরা সহযোগিতা পেয়ে প্রত্যেকের প্রশংসা করেছে এলাকার মানুষজন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজী সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দফতরে nine nine zero three zero seven triple zero seven. YouTube এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আমরা গত কিছুদিন আগে আমরা জানতে পেরেছি যে খানাকুল ব্লক ডিভিসি জল ছাড়ার কারণে প্লাবিত, জলপ্লাবিত এবং এই অংশের মানুষ যারা শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, তাদের প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। তাদের জমি, কৃষি থেকে শুরু করে নিয়ে তাদের বাড়িঘর মারাত্মকভাবে ক্ষতি হয়েছে। তো তার জন্য আমরা কিছু ত্রিপল, মশারি এবং খাওয়ার একটা দৈনন্দিন জীবনের সংসারে যা যা লাগে সব জিনিসপত্র আমরা ব্যাগ করে এনেছি। এনে আমরা এই দেড়শো দুশো মানুষের হাতে এই পরিষেবা আমরা তুলে দিলাম।
এখানে এসে আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের পরিষেবা গ্রহণ করেছেন এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি এবং সবাই খুব সুন্দর।
এর
আগামী দিনেও আমরা এই পরিষেবা এইভাবে আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
এর পরবর্তী সময় যদি এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়, আপনাদেরকে ডাকলে পাওয়া যাবে?
অবশ্যই আমরা চেষ্টা করব।
আর কাদের মাধ্যম দিয়ে এসছেন আপনারা?
আমরা আমাদের রায়মণি স্মৃতি ফাউন্ডেশন, কালীনগর রায়মণি স্মৃতি ফাউন্ডেশন থেকে আমরা এসেছি, সন্দেশখালি থেকে। আর এখানে আমরা এসেছি মূলত খানাকুল ব্লকে। আমাদেরকে প্রথম আহ্বান করেন, আমি United West Bengal United N G O Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি, সেই সূত্রে হাজারি সাহেব আছেন পাঠাগারের, উনি আমাকে প্রথম আহ্বান করেছিলেন। তারপরে আমার এখানে সাংবাদিক অগ্নির সুরজিৎ চক্রবর্তী, ওর সঙ্গে আমার যোগাযোগ হয় এবং সুরজিতের আহ্বানে আমি এই জায়গায়, যেটা হচ্ছে পোলহাটতলা, এখানে আমরা কাজ করি। এবং খানাকুল ব্রাহ্মণ সনাতন ট্রাস্ট, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। সেই যোগাযোগের তাদের ডাকে সাড়া দিয়ে আমরা এখানে আসতে পেরেছি। তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রত্যেককে গ্রামবাসীদেরকে ধন্যবাদ আমাদের রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। আছে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে দেবাশিস সর্দার, এবার আছে অসীম দাস, আমাদের ফিল্ডের দায়িত্বে আছেন মিহির মিস্ত্রি। আমরা এই চারজনই আজকে এসেছি। আমাদের আরও সদস্যরা আছে, তারা আজকে দূরত্বের কারণে আসতে পারেনি। এবং আমার নাম অনিমেষ মণ্ডল, আমি অধ্যাপক কালীনগর মহাবিদ্যালয়, গবেষক সুন্দরবন সুন্দরবনের।
আপনার নাম? আপনার পরিচয়? ঠিক।
আজকে এখানে যেই আমরা রায়মনি স্মৃতি ফাউন্ডেশন থেকে যে পরিষেবা দিতে পারলাম, তার সব আয়োজন করেছে এখানে যারা টেবিল, চেয়ার এবং সহযোগিতা গ্রামবাসীদের সংযোগ করা, এখানে যে শীতলা মন্দির কমিটি আছে তারা।
সহযোগিতা।
সব ধন্যবাদ। সুন্দরবন শুধু নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও আমরা এই প্রোগ্রাম করে থাকি। কয়েকদিন আগে আমরা আসাম প্রোগ্রাম করে এসেছি, মালদা বন্যা, সেখানেও আমরা গিয়েছিলাম। আমরা চেষ্টা করি ছোট ছোট করে হলেও কিছু মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নেব যে আমি আসতে দেরি হয়ে গেছে, কারণ একেবারে অজানা রাস্তাঘাট, কিছু পরিচিত লোকজন আছে এখানে আমাদের, তো আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন যে অনেকক্ষণ আপনাদেরকে আমি অপেক্ষা করিয়েছি। দেখুন, যেটুকু সামান্য আমরা সাহায্য আপনাদের জন্য আনতে পেরেছি সেটুকু আপনারা নিঃসংকোচে গ্রহণ করবেন, অপরাধ হলে নিজ গুণে মার্জনা করবেন। যদি ভালো হয়, এখানকার সুন্দর একটা পরিবেশ আমি যদি খুঁজে পাই, সেটা আমার জন্য শুধু নয়, আমার পুরো টিমের জন্য। আমাদের অসীমবাবু আছে, মিহিরবাবু আছে, দেবা আছে, অনেকেই আছে। দূরত্বের কারণে অনেকে আসতে চাননি। আমি শুধু সুরজিৎ, ও আমাকে বারবার বলেছে, এবং আমাদের হাজারিবাবু, ওই পাঠাগার লাইব্রেরির যে রামচন্দ্র, এই রাধাবল্লভপুরের, উনিও খুব বারবার বললেন আমাকে। আর হসপিটালের নার্স নাসিফা ম্যাডাম, উনি আসছেন, উনিও খুব বারবার বললেন আমাকে যে স্যার একটু করুন আমাদের এখানটায়। তো সেই বার্তা থেকে আমি কিন্তু আপনাদের ডাকে সাড়া দিয়ে এই হুগলি জেলার আজকে আমরা ছটা জায়গায় আপনাদের মতো মানুষের কাছে সাহায্য পৌঁছে দেবো। আমি জানি আমার রাত হয়ে যাবে, কিন্তু এভাবেই চলতে থাকে এবং সেই চলতে থাকার কারণেই সমাজসেবা এবং সুন্দরবন গবেষণা বিভিন্ন কারণে গত দুদিন আগেই বঙ্গশ্রেষ্ঠ সম্মান আমি পেয়েছি দু হাজার চব্বিশের, দু হাজার তেইশে ভারত গৌরব পেয়েছিলাম সেন্ট্রাল থেকে আপনাদের সেবার জন্য। অর্থাৎ আপনাদের সেবায় আমাদের কষ্ট নেই। আপনারা অনুগ্রহ করে একটু কষ্ট স্বীকার করে যেটুকু দান আমরা আপনাদের জন্য দেব গ্রহণ করবেন, আর যদি ভুল হয় ক্ষমা করে দেবেন, নিজের ঘরের ছেলে মনে করে। সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকুন, আমরা চেষ্টা করব। আর বিশৃঙ্খলতা বা হুড়োহুড়ি করবেন না, অনুরোধ এটা আমার কাছে। আমাদের শুরু করছি।